আজকে সকালে ঘুম থেকে উঠেই নিজের বিছানা, বেডরুমটা সুন্দর করে আগে গুছিয়ে নিয়েছি। এটা সব দিন সম্ভব হয় না, যেহেতু আজকে রবিবার তাই সম্ভব হলো। আর সত্যি কথা বলতে সকালে উঠে বিছানাটা গুছিয়ে নিতে পারলে মনে হয় যেন বাড়িটা অর্ধেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তারপর মেশিনে কিছু জামা কাপড় ধুলাম আর আবারও নতুন করে কিছু জামা কাপড় দিলাম, যেহেতু আজকে রবিবার একটু লেটেই জল আসে আমাদের দশটা নাগাদ। তারপর এই যে রাজবাবু বাজার থেকে চলে এসেছে, এক আটি লাউ শাকের দাম হচ্ছে সত্তর টাকা মুম্বাই এখন। অন্যান্য সবজি যেন দেশের থেকে এখানে দামটা একটু কম, তবে লাউ শাকের দামটা দেখছি অনেকটাই বেশি। তো যাই হোক, আজকে রবিবার হলেও কিন্তু চিকেন মাটন কিছুই বানবে না। তো আজকে বাবা ছেলে দুজনে মিলে বাজারে গিয়েছিল। আজকে ইলিশ মাছ বানাবো বেগুন দিয়ে আর সরিষে দিয়ে বানাবো সর্ষে ইলিশ। তো আর বাদ বাকি একটু লাউ শাকের তরকারি করব, যেটা চচ্চড়ি বলা হয়, অল্প করে। তবে জানো তো, আমার আবার না লাউ শাকের ঝোলের থেকে লাউ শাকের চচ্চড়ি খেতেই বেশি ভালো লাগে। আমার যে কোনো ধরনের শাকই খেতে খুব ভালো লাগে। এই শীতের দিনে সরিষা শাক রসুন দিয়ে ভাজা করলে এত ভালো লাগে, মূলো শাক, পালং শাক, শীতের সবজি কিনা ভালো লাগে। অনেকে হয়তো সবজি খেতে ভালোবাসে না, আমার আবার সবজি ভীষণ প্রিয়। যাই হোক, এই যে ইলিশ মাছটা প্রায় রেডি হয়ে এসেছে। আর ইলিশ মাছ এমন একটি মাছ, আমাদের বাঙালির কাছে প্রত্যেকেরই একটি প্রিয় মাছ। ইলিশ মাছ থাকলে আর অন্য কিছু লাগে না আমার। তবুও শাকের চচ্চড়িটা করছি। আজকে ভেবেছিলাম একটু আমের চাটনি বানাবো, কিন্তু সেটা আর করবো না, সানার খিদে পেয়ে গেছে। আর একটু উচ্ছেও দিলাম একটা লাউ শাকের চচ্চড়িতে, রাজবাবু বলেছিল তাই দিলাম। ছেলে গিয়েছিল রাজের সাথে হেয়ার কাট করতে, সেও এসে স্নান স্নান করে নিয়েছে, এবার ওকেও খেতে দিয়ে দেবো। আর ও তো হেয়ার কাট করতে একদমই পছন্দ করতো না ছোটোর থেকে, এখন দেখি যাই হেয়ার কাট করতে, তবে এসে বারবার নিজেকে চেক করে, আয়নার সামনে দাঁড়িয়ে বেশি আমার হেয়ারটা কাট করে দিল না তো, এরকম একটা ব্যাপার। যাই হোক, লাউ শাকের চচ্চড়িও হয়ে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে আমি আর সানা এই রুমটাতে একটু শুয়েছিলাম। রাজবাবু আর ছেলে এসে এমনভাবে জায়গা দখল করলো, আমি আর শুতে জায়গা পেলাম না, উঠে বসেছিলাম। যাই হোক, রাজবাবু এখন ঘুমিয়ে গেছে একটু, সানা ওই জন্য দেখছে আর হাসছে। আমি যাই এখন চাটা বানাই, আর সানা এখন ঠাকুরকে আরতি করছে, সন্ধ্যা আরতিটা করছে। আর আমার একটা নাইটি পরেছে, সত্যি কথা বলতে যখন ও আমার নাইটিগুলো মাঝে মাঝে পরে ভগবানকে আরতি করে, ও তো নাইটি পরে না বাড়িতে, তাই আমার না ওকে দেখলেই হাসি পায়। যাই হোক, এই যে রেশন থেকে আজকে চাল নিয়ে এসেছিল রাজবাবু, সেই চালগুলো এখানেই রাখা আছে। আসলে আমার কাজের বোনটাকে দেবো বলে আর খেয়ালই ছিল না, সেই জন্য এখানেই রয়ে গেছে, দেখে কালকে দিয়ে দেবো। আমার আবার কাজের বোনটার না ওই রেশনের চালগুলো খুব পছন্দ হয়, বলে আমাদের বাড়িতে এই চালের গন্ধটা এত ভালো লাগে, সবাই খেতে পছন্দ করে, তাই ওকে দিই। আর আমাদের আবার ওই চালের গন্ধটা পছন্দ করে না বলে খাওয়া হয় না, মানে আমাদের বাড়িতে ভাতটা তো কম খাওয়া হয়, ওই চালেই মনে হয় হয়ে যেত। যাই হোক, আমার চা হয়ে গেছে আজকে।